Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর তোমরা আগের ব্লগেই দেখেছো আমরা শান্তিপুর এসেছি। তো আজকে না সকাল সকাল উঠে পড়েছি একটু শান্তিপুরটা ঘুরে দেখবো বলে, আমি, পিয়ালি আর ওর বোন। আর তার শান্তিপুর হাটে যাচ্ছি সেখানে একটু ঘুরতে। তো দেখো টোটো পাচ্ছি না সকালবেলা, তাই ওর বোন একটু আগেই যাচ্ছে টোটোটা খোঁজার জন্য। আর দেখো কত সুন্দর এখানে লেখা আছে না, আমার ভালোবাসা শান্তিপুর শহর, দারুণ লাগছে কিন্তু। আর যেহেতু সকালবেলা অত সকালে উঠেছি 5টা 5:30, একটু ঘুরে দেখবো বলে, সেহেতু চা খাওয়া হয়নি। তাই বাইরে এসেছি যখন, তা ভাবলাম এখানেই একটু চা খেয়ে নিই তিনজনে মিলে। বেশ ভালোই লাগছে তাই না বলো? বাইরে এসে একটুখানি সকালবেলা তরতাজা সকালটা বেশ উপভোগ করতে পারছি। কেন বলো তো, বাড়িতে তো আর হয়ে ওঠে না। আর এখানে দেখো একটা জগদ্ধাত্রী ঠাকুর, কি সুন্দর না? আর লেখা আছে আতুর ঘর ভালোবাসা, কি দারুণ লাগছে না? তো ওদিকটা তো ঘুরে আমরা দারুণ ঘুরেছি। সকালবেলা মর্নিং ওয়াকটা বলতে পারো খুব ভালো হয়েছে। আর একটা যেই কাজে গেছিলাম সেই কাজটাও সাফ হয়ে গেছে, কাজটা খুব ভালোভাবে হয়ে গেছে। তো এখন বাড়ির দিকে চলে আসছি। তবে খুব একটা বেশি বাজে না, 8টা বেজে গেছে, হয়তো 8:30 মতো বাজে, খুব একটা দেরিও হয়নি। তো অনেকটা টাইম কিন্তু আমরা সকালবেলা শান্তিপুরের ওদিকটা ঘুরে এসেছি, বলতে পারো মর্নিং ওয়াক করে এসেছি। তো ওদিকটা হয়ে যাওয়ার পরে আমরা তো টোটো ধরে বাড়ি চলেই আসলাম। তো এসে এখানে এবার কিন্তু টিফিনের ব্যবস্থা চলছে। তো ঘরে আর টিফিন করার দরকার নেই, কারণ পিয়ালিদের বাড়ির সামনেই না, বাপের বাড়ির সামনে অনেক দোকানপাট আছে, এখানে কচুরি পাওয়া যায়, মিষ্টি পাওয়া যায়, মানে সকাল সকালই খুলে যায় বলতে পারো। আমাদের এখানে একটু দেরি হয়, ওদের ওখানে থেকে বেশ সকাল সকাল কিন্তু সব দোকানপাটগুলো খুলে যায়, বিশেষ করে মিষ্টির দোকানগুলো। আমাদের এখানেও পাওয়া যায়, একটু দেরি হয়, সেই 9:30 9:45, এখানে কিন্তু 8টা 8:30টাতেও পাওয়া যায় বলছে। তো কচুরি আনা হয়েছিল অনেকগুলো, কচুরি, তরকারি, মিষ্টি, তো এগুলো দিয়ে ভাবলাম আগে বাচ্চাদেরকে দিয়ে দিই, তারপরে আমাদেরও নিয়ে বসবো আর কুণালকেও দেবো। তো চলো আগে বাচ্চাদেরকে দিয়ে দিই। আর এই প্লেটগুলো রয়েছে, বাটিগুলো রয়েছে, এগুলোতেই দিয়ে দিই জানো তো, কারণ কি বলো তো, তাহলে আর ধোয়ার ব্যাপার থাকবে না, কারণ অনেকটা বড় ফ্যামিলি তো আমরা। তা দেখো কচুরি, তরকারি আর সাথে একটা করে মিষ্টিও দিয়ে দিয়েছি বাচ্চাদের। আর সকালবেলা আমরা আর মিষ্টি খেতে ভালো লাগছে না, তাই আর সাথে আমরা আর মিষ্টি নিইনি।
হ্যাঁ, এই যে এটা দেখা যাচ্ছে।
আর সব টিফিন খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ, আর 10:30 বাজে।
হ্যাঁ, ঠিকই আছে। তো সবাই মিলে তো খাওয়া দাওয়াটা হয়ে গেল টিফিনের।
রান্না করছে যে আমি চলে আসলাম ভিডিও করতে, বাপের বাড়ি এসে রান্না করছে।
এই যে
এই যে কাটা পোড়া মাছ হচ্ছে,
মাছ এদিকে ভাজা হয়ে গেছে,
এই যে ভাজাও হয়ে গেছে।
আর এই যে
ডাল হয়েছে,
উচ্ছে আলু ভাজা হয়েছে, নিচে পটল আলু আছে।
আলু ভাজা হয়েছে, আর নিচে মনে হয় পটল আলু আছে। ঠিক আছে, ভাত ভাত হয়নি তাই তো পিয়ালি?
না,
ভাতও হয়ে গেছে, সবই হয়ে গেছে, মাছটা হলেই হয়ে যাবে।
8টা হলে কমপ্লিট।
না, তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলেছে, খুব তাড়াতাড়ি।
তাহলে বসে থাকা, রাতে খাওয়া নেই,
হ্যাঁ, এবার বসে থাকো, একদম রাতে খাওয়া নেই।
রাতে আবার অন্য জায়গায়, মানে রান্না নেই।
হ্যাঁ, সেটা আবার রাতে দেখানো হবে, এখন থাক, ওইটা থাক।
এখন থাক।
তো রান্না বান্না তো অনেকক্ষণ কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু আজকে অনেক সকাল সকাল উঠেছিলাম না, তো সবাই একটু শুয়েও ছিলাম। তার মধ্যে পিয়ালি আবার দই দিয়ে এসেছিলো গিয়ে, মিষ্টি দই। আমি তো খেতে ভালোবাসি মিষ্টি, তা আবার তখন উঠে একটু মিষ্টি দই খেলাম। আর কি হয়েছে, রান্না বান্না তো হয়েই গেছে বললাম। আর জেঠিমা থাকলে হয়তো ওকে রান্না করতে হতো না, দুটো দিনের জন্য আসা, কিন্তু যেহেতু নেই আর ওই জন্য ওই রান্না করলো। আর এখানে দুপুরবেলা সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন সন্ধেবেলা চা খাবার পালা, তো চা খেতে বসে ওই দেখো পুচকুটা আমার বাবুর সাথে গল্প করছে। আর এখানে আমরা সন্ধেবেলায় সবাই চা নিয়ে বসেছি, চা বিস্কুট খাওয়া হচ্ছে আর এদিকে গল্প করা হচ্ছে। আর এদিকে দেখো এই যে কুনাল মিষ্টি এনেছে, মিষ্টিগুলো দেখতে কি সুন্দর না, পুরো গিফটের প্যাকেটের মতো প্যাকিং করা। দেখো এগুলো হচ্ছে দিল্লির মিষ্টি, কি দারুণ। এগুলো হচ্ছে কাজু বরফি, আর এগুলো হচ্ছে লাড্ডু। তো অনেক মিষ্টির প্যাকেট এনেছিল, সবাইকে দিয়ে দিয়েছে। আমরা যাব সেটা তো জানতো না, তাই অনেক দিয়ে দেওয়া হয়েছে। আমাদের জন্য কিছু রয়েছে, তা সেগুলোই এখন দেখা হচ্ছে মিষ্টির প্যাকেটগুলো বার করে বার করে। আর এটা হচ্ছে মিল্ক কেক, তো এটাও জেঠিমা খুব ভালোবাসে, জেঠিমা নেই তো যাকগে সব মিষ্টির প্যাকেটগুলোই এরকম খুলে খুলে দেখা হচ্ছে। আর ওখানে কী বলতো, পিয়ালি বলছিল যে ওদিকের মিষ্টিগুলো একটু অন্যরকম, মানে ঘি বাটার এগুলো একটু বেশি। আর এখানে সব সিঙ্গারা রয়েছে, তারপরে চিপসের প্যাকেট রয়েছে, চানাচুরের রয়েছে, অনেক কিছুরই রয়েছে। তো ওগুলি খুলে খুলে দেখা হচ্ছে, কারণ আবার সকালবেলা বাড়ি যাওয়ার পালা আছে, তো ওই জন্য গুছিয়ে নেওয়া হচ্ছে। আর রাতে যেহেতু আমাদের রেস্টুরেন্টে খাওয়ার পালা আছে, মানে বলেইছিল আমরা গেলে রেস্টুরেন্টে খাওয়াবে, মানে সোহাগীর জন্মদিন ছিল তারা ফেব্রুয়ারি মাসে, তা সেটাই নাকি খাওয়া দাওয়াটা রয়েছে। তো রাতের খাওয়া দাওয়াটা তো রেস্টুরেন্টে, তো ওই জন্য এখন সবাই সাজুগুজু করা হচ্ছে। এখন সাজুগুজু করে এখন আমরা বেরিয়ে পড়বো। তা দেখো অলরেডি কিন্তু বেরিয়েও পড়েছি। তা বাবুরা দেখো টোটোতে করে চলে গেল, আর আমরা পেছনে যাচ্ছি তিনজন, আর ওই একই টোটোতে সবাই গেছে। তো চলো রেস্টুরেন্টের দিকে যাওয়া যাক।
তো বেশ ভালোই লাগছে, বেশ একদমই কাছে রেস্টুরেন্টটা, খুব একটা দূরেও না। এই যে চলে এসেছি রেস্টুরেন্টে, যে বাইরেটা দেখো কি সুন্দর ডেকোরেশন করে রেখেছে। আর হইচই রেস্টুরেন্টের নাম হচ্ছে হইচই। বেশ বাইরেটা বেশ দেখতে তো ভালোই লাগছে, তো ভেতরে গেলে বুঝতে পারবো। তো চলো ভেতরে আমিও যাই আর তোমাদেরকেও দেখাই। তো ভেতরটা বেশ দেখছি অনেকটা স্পেস আছে, সামনেটা ফাঁকা মতো, বেশ সুন্দরভাবে সব দিকটা বেশ সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, বেশ ভালো লাগছে দেখতে। দেখছি বেশ অনেকটা জায়গা জুড়েই রেস্টুরেন্টটা করা হয়েছে। আমাদের এখানেও রেস্টুরেন্ট আছে, তবে কি বলতো এতটা স্পেস বাইরে পাওয়া যায় না। তো ফাইনালি ভেতরে ঢুকছি, কারণ হচ্ছে এতবার করে ওরা ফোন করছে, বলছে রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে। তা কি কখনো হয়? যতক্ষণ লোক থাকবে ততক্ষণ তো রেস্টুরেন্ট খোলাই থাকবে। আর মিনিমাম কি বলতো 10টা না বাজলে রাতের খাবারও খেতে ইচ্ছা করে না, তাই না? তো ফাইনালি ভেতরে ঢুকে বসি, আর আমাদের একদম লাস্টের সিটটায় গেছি, কারণ আমরা তো অনেক বড় ফ্যামিলি, তাই জন্য বেশ সিটটাও সেই খুঁজেই নিতে হচ্ছে যে সবাই যাতে একসাথে বসে খাওয়া যায়। তো সেইখানেই আর কি, ওই জন্য এই সিটটাই নেওয়া হয়েছে, বেশ বড় সড়ো। আর ওরা ঢুকেই অর্ডার করে দিয়েছে চিকেনের একটা আইটেম, যেটা ওরা খেতে শুরু করে দিয়েছে। আর দুই বোন মিলে দেখো মকটেল নিয়েছে, আর এদিকে পিৎজা এসছে ওদের জন্য, এসেই অর্ডার করে দিয়েছে, তা ওরা খেতে থাকুক। আর আমাদেরগুলো সব অর্ডার করা হয়েছে। আপাতত ওরাই খাক, ওরা ছেলে মানুষ, ওরা আগে খাক, তাই না? আর এদিকে স্যালাড চলে এসছে, আর চলে এসছে ফ্রায়েড রাইস, কড়াই চিকেন, এগুলো সবই মোটামুটি চলে এসছে। যেহেতু অর্ডার দেওয়া হয়েছে, মানে রাতের খাবার, তাহলে তাই জন্য একটু দেরি হচ্ছে। মোটামুটি এদিকে সবই খাবার চলে এসছে। আর মনে হয় শুধু বাকি রয়েছে কুলচা আর হচ্ছে বাটার নান। আর সমস্ত গরম গরম একদম দিয়ে গেছে, তাই জন্য আমি ভাবলাম চলো আমিই সার্ভ করে দিই, তাই না? তাহলে সবাই মিলেমিশে খাওয়া দাওয়াটা হয়ে যাবে। আর এখানে পিয়ালিও দিয়ে দিচ্ছে, আর যে চলে এসছে কুলচা চলে এসছে, বাটার নানও চলে এসছে, মোটামুটি সব খাবার চলে এসছে। আরও খাবার অর্ডার দিচ্ছিল, তো বারণ করলাম যে এত খাবার তো এতেই হয়ে যাবে। মিক্স ফ্রাইড রাইস এসেছে, অনেক কিছু এসেছে। আর বেশ খাবারগুলো না, প্রত্যেকটা খাবার খুব ভালো ছিল, খুব টেস্টি ছিল, প্রত্যেকটা খাবার ভীষণ ভালো ছিল। লাস্ট মোমেন্টেও তোমার হচ্ছে ফিশ ফিঙ্গার আবার অর্ডার করা হলো, পেট একদম ভর্তি হয়ে গেছিলো, কিন্তু আবার সেই ফিশ ফিঙ্গার অর্ডার করা হলো, তো সবার জন্যই হয়ে গেছিলো। আর ফিশ ফিঙ্গারটা এতটাই ভালো ছিল, মানে এতটাই সফট আর জুসি ছিল, মানে কি বলবো, দেখো ভেতরটা দিয়ে কত সুন্দর নরম, একদম সফট। তো ফাইনালি খাওয়া দাওয়া তো হয়ে গেল, আর প্রত্যেকটা খাবার ভীষণ ভালো ছিল। আর এখন বেরিয়ে যাওয়ার পালা রেস্টুরেন্ট থেকে, তো বিলটা পেমেন্ট করেই আমরা বাইরের দিকে যাব।
চলো ফাইনালি বাইরের দিকে যাই আর একটু তোমাদেরকে ঘুরে দেখাই। দেখো জায়গাটা কি দারুণ না? আর এখানে কতগুলো ফটো তোলা হলো, সেলফি তোলা হলো, বেশ ভালোই। বেশ আমাদের এখানে এতটা স্পেস নেই গো, মানে আমাদের রেস্টুরেন্ট ঢুকেই মানে তুমি একদম রেস্টুরেন্টে ঢুকতে হবে, এরকম বাইরে সেরকম কোনো স্পেস নেই। বেশ আমার রেস্টুরেন্টটা খুব ভালো লাগলো, খুব পছন্দ হয়েছে। আর প্রত্যেকটা খাবার আবারও বলছি ভীষণ ভালো। তো ফাইনালি কিন্তু আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেছি। এখন হচ্ছে পরদিন সকাল, গুড মর্নিং। এখন বেরিয়ে যাওয়ার পালা, প্রায় 9:30 বাজে। এবার আমরা বাড়ির দিকে যাব। অনেক দুটো দিন থাকলাম, খুব ভালো লাগলো, খুব আনন্দ, ভীষণ ভালোবাসা পেয়েছি, মানে বলার কথা না। আর খারাপও লাগছে চলে যাচ্ছি, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে, এরকম একটা ব্যাপার। তো ফাইনালি বাড়ির দিকে যাচ্ছি। এই পিয়ালি ওর বোনকে টাটা করে দিচ্ছে। তো চলো ফাইনালি বাড়ির দিকে যাই। বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আশা করব তোমাদের ভালো থাকবে। আর তোমরা সবাই পাশে থেকো আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, তাহলে অবশ্যই ভালো লাগবে। কি বলো তো, সবাই যদি সাথে থাকো, পাশে থাকো, অবশ্যই কিন্তু একটা ভালোবাসা কোথাও না কোথাও থাকে, তাই না বলো? তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করবো ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আজকের মতো টাটা।